আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি বিকেল টাইম থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এখন সময় হচ্ছে বিকেল। বিকেল টাইমটাতে রান্না বান্না থাকবে, এটাই তো স্বাভাবিক, কারণ এখন হলো রমজান মাস। আর আমি আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসটা আমি পেঁপে দিয়ে রান্না করব, কারণ আমার ফ্রিজে সবজি শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম একটুখানি পেঁপে আছে, এই পেঁপেটা দিয়ে আমি মাংসটা রান্না করে ফেলবো। বাচ্চারা এমনিতেই মাংস মাংস খায়, কিন্তু মাংসে আলু দিলে আলুটাও পছন্দ করে খায়, সবজি খেতে চায় না। ভাবলাম পেঁপে দিয়ে যদি আজকে এই মাংসটা রান্না করি তাহলে ওরা মজা করে খাবে, এই ভেবেই আর কি রান্নাটা করব। আর পেঁপে আমি আর এখানে যে টমেটো নিয়েছি, টমেটোটা আমি ভর্তা করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবে। আর এই তো আমি এখন পেঁপেটাকে একটু কেটে নিচ্ছি। আপনারা কে কে এই যে মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে খান একটু জানাবেন। আমরা অবশ্য মুরগির মাংসের সাথে লাউ দিয়ে যে কোনো সবজি দিয়ে ভালো লাগে, খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তো ভাবলাম আজকে একটু পেঁপে দিয়ে মুরগির মাংসটা রান্না করি, কারণ বাচ্চারা এমনিতে সবজিটা খেতেই চায় না, এই কারণেই আর কি। আর আমার বাজারও শেষ হয়ে গিয়েছে, তো পেঁপেগুলো আমি কেটে নেই। আর এই তো টমেটোগুলো আমি একটু কেটে নিচ্ছিলাম, দুটো টমেটো নিলাম, একটু ভর্তা করব। এবার কিন্তু অনেক টমেটো খাওয়া হয়ে গেল আমাদের, শীত তো শেষ হয়ে গেল, এখন তো টমেটো ওরকম পাওয়া যাবে না। তো টমেটোগুলো আমি ভর্তা করে নিব। আমি রান্না বান্নায় চলে এলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি রান্নাটা করে নিব। প্যানটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য আমি এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, আর একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আমি হাতে মাখিয়ে সব সময় প্রায় সময়ই রান্না করি, তো ভাবলাম আজকে একটু অন্যভাবে রান্নাটা করি, সব সময় একই রকম রান্না ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে আমি যখন একটা সুন্দর গন্ধ ছড়াবে তখন বাকি মশলাগুলো আমি দিয়ে দিব।
এভাবে আমি খুব কমই রান্না করি। আমার কাছে সব সব থেকে ভালো লাগে হাতে মাখিয়ে মাংস বসালে যে টেস্টটা আসে ওটাই ভালো লাগে। তো ভাবলাম আজকে একটু অন্যভাবে করে দেখি কেমন হয়। তো এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন এর মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও একটু সময় ভুনে নিব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভুনে নিব। এখন এর মধ্যে আমি এক চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু কষিয়ে নিব। খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে বন্ধুরা, আদা রসুনের এই গন্ধটা খুব ভালো লাগে। তো একটু সময় আমি ভুনে নিলাম। এখন খুব সামান্য করে একটু পানি দিয়ে দিব, কারণ বাকি ওই যে গুঁড়া মশলাগুলো এখানে দিয়ে দিব, এই জন্য যাতে পুড়ে না যায় সে কারণে আমি একটু সামান্য করে পানি দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচের একটু বেশি। এখন এই সব মশলাগুলো আমি খুব ভালোভাবে একটু ভুনা করে নিব, ভুনে নিব। এই মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম আর উপর থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এভাবে মাংস থেকে মশলার থেকে তেল ছেড়ে দিলে কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে ধুয়ে রাখা মাংসগুলো এগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিব। আর ওদিকে ছোট বাবাটা খুব বেশি জ্বালাচ্ছিল আমাকে, বড় বুকে বললাম একটু নিচে নিয়ে যাও, গিয়ে ঘুরে আসো। রান্না করার সময় আর অনেক যন্ত্রণা করে, একটু পর পর চলে আসে কাছে আর কোলে নাও, কোলে নিয়ে নিয়ে রান্না করো।
তো মাংসটা আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম মশলার সাথে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা খুলে দিলাম। মাংস থেকে একটু একটু পানি বেরোচ্ছে, আর এই অবস্থায় নাড়া নাড়তে হবে অনবরত, নাহলে কিন্তু এই মাংসের মশলাগুলো নিচে লেগে যাবে। যতক্ষণ পানি বেরোচ্ছে না ততক্ষণই নাড়তে হবে, নেড়ে না দিলে মাংসের মশলাগুলো, মাংস রান্না উঠায় দেওয়ার সাথে সাথে তো আর পানি বেরোয় না, একটু সময় লাগে। আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কে রে? কে এটা? কি নিয়ে আসছো? ইস, বাজার করে নিয়ে আসছো। এটা এটা নিয়ে আসছো তুমি? তুমি গুড বাচ্চা। হ্যাঁ, কে নিয়ে আসছে আব্বু? ওমা, না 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 না, দুষ্ট করে না।
করে।
বাইরে থেকে বাজার করে নিয়ে আসলো। হুম, খুব ভালো হয়েছে, রেখে দাও। এই তো মাংসটা থেকে কিন্তু ভালো একটু পানি বেরিয়েছিল, পানিটা আমি শুকিয়ে ফেলছি। এগুলো কিন্তু তেল। আর এর মধ্যে এখন আমি কেটে ধুয়ে রাখা পেঁপে, পেঁপেটা দিয়ে দিব। পেঁপে দিয়ে আমি গরুর মাংস খাইছি, ভালো লাগে। আর মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে খেতে অনেক টেস্ট হয়। আপনারা কে কে এভাবে রান্না করে খান জানাবেন। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছিলাম। এখন এর মধ্যে আমি খুব সামান্য করে পানি দিয়ে দিব এটা কষানোর জন্য। অল্প পানি দিয়ে দিলাম, একটু পানিতে এটা কষিয়ে নিব আমি। এখন আবার ঢাকনাটা লাগিয়ে দিব। এই তো মাংস থেকে কিন্তু পানিটা পুরোই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মনে হচ্ছে আর একটু দিতে হবে।
সামান্য করে একটু দিয়ে দিলাম। এই পানিতেই বাকিটুকু কিন্তু সিদ্ধ হয়ে যাবে, যতটুকু বাকি আছে ততটুকু এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢাকনাটা আমি লাগিয়ে দিয়ে রান্না করে নেব। তো এই তো মাংসটা প্রায় আমার কিন্তু রান্না হয়ে গেছে। আমি এই পর্যায়ে এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়া আছে, এটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই রান্না শেষ করে টমেটো ভর্তা করব। আপনারা আমার সঙ্গেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার একটু ঢাকনাটা লাগিয়ে দিব আর দুই মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, এই তো আমার রান্নাটা শেষ। কত চমৎকার একটা কালার আসছে। আর আমি ঝোলের পরিমাণটা এরকমই রাখছি, কারণ এটা ঠান্ডা হয়ে যখন জমে যাবে তখন কিন্তু অনেকটাই জমে আসবে, টেনে নেবে ঝোলটা। এই কারণে এরকম অবস্থাতেই আমি রাখবো। তো এটা আমি এখন নামিয়ে নিচ্ছি আর এখন আমি টমেটোটা ভর্তা করে নেব। বন্ধুরা, এই তো আমি মাংসটা রান্না করে নিলাম। এই হলো এর ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? তো এখন আমি এটা এখানে রেখে দিলাম। আর এখন আমি এই তো টমেটোটা ভর্তা করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এখন আমি ফোড়নে জিরা দিয়ে দিচ্ছি। খুব সামান্য করে একটু জিরা দিয়ে জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। আমার ছোট আব্বু আমার কোলে উঠে বসে আছে। আব্বু, বাবা, ও বাবা, বাবা, সোনামণি, সোনামণি, ও সোনামণি। একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি একটু ভেজে নিব। তো এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি এই যে কেটে ধুয়ে রাখা টমেটো এরকম কিউব করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। টমেটো আমি এভাবে ভর্তা করে খাই, তবে এক একজন এক এক রকমের খায়, আমি এভাবেই করে খাই, ভালোই লাগে। খুব সামান্য করে একটু আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দিব। আর টমেটোটা একদম গলিয়ে ফেলবো। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, এখন ঢাকনাটা লাগিয়ে দিব। খুব সামান্য করে একটু পানি দিয়ে দিলাম, এখন এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। টমেটোটা এই অবস্থা, একটু ভর্তা ভর্তা হয়ে যাচ্ছে বন্ধুরা। এভাবেই রান্না করব আর এটাকে একদম এভাবে থেতে থেতে ভর্তা করে নিব। এই ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগে। আপনারা কে কিভাবে তৈরি করেন জানাবেন। তো আবার ঢাকনাটা লাগিয়ে দিব। এই তো বন্ধুরা, এটা ভর্তা হতে থাক। আর অপরদিকে এই যে আমি ভাত উঠিয়ে দিয়েছি, কারণ একবারে সব চাপ পড়ে যাবে, আবার ইফতারিও রেডি করতে হবে। এই যে এখানে আমি ভাত উঠাই দিছি, আর এই যে মাংস। তো আরো কিছুক্ষণ এটা আমি আর কি রান্না করে নিব। তো বন্ধুরা, এই তো আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ। টমেটো ভর্তাটাও আমার হয়ে গেছে। তো ভিডিওটা বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, আমার আবার এই ইফতারি রেডি করতে হবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাতে ফলো করে দিয়ে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই তো এই যে মুরগির মাংস টমেটো ভর্তা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।